আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগে পরে আপনারা এই ফিমেলের ভিডিও দেখেছেন, আমার খুব পছন্দের একটা ফিমেল, যদিও সম্পূর্ণ গিফট পেয়েছিলাম সাহেব ভাইয়ের কাছ থেকে। তো সে ন্যাচারালি গ্রিড খাচ্ছে, ব্যাপারটা ফলো করে আমি ভিডিও শুরু করলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সেটা হচ্ছে কবুতরকে ন্যাচারালি যে গ্রিডটা দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু আমরা অনেকভাবে দিতে পারি না। প্রসেস ফুড থেকে ন্যাচারাল যে গ্রিড সেটার পাওয়ার কিন্তু অন্যরকম হয়ে থাকে এবং তারা খুঁজে খুঁজে তাদের যে প্রয়োজনীয় ন্যাচারাল গ্রিড সেটা তারা গ্রহণ করতে পারে এবং কি বাচ্চা থাকলে বাচ্চাকে তারা খাওয়িয়ে থাকে। এটা কিন্তু অনেকটুকু উপকার হয়ে থাকে। কবুতরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে অনেক ধরনের সমস্যার সমাধান হয়ে যায় এই ন্যাচারাল গ্রিড গ্রহণ করার ক্ষেত্রে। এটা কিন্তু কবুতরের অনেকটুকু উপকার একটা জিনিস। এখন আমি কথা বলি একে ছেড়ে কেন দিয়েছি। আমি বর্তমানে এই কবুতরগুলোকে সম্পূর্ণ মুক্তচরণভাবে লালন পালন করছি। আমার আগের যে লফট ছিল, ছোট্ট লফটটা, সেই লফটে কিন্তু আমি এদেরকে রেখেছি এবং সেখানে লালন পালন করছি সম্পূর্ণ মুক্তচরণভাবে, একদম ছেড়ে দেওয়া। সকাল থেকে সারাদিন ছেড়ে দিয়েছিলাম, বিকালে দেখলাম মুরগির খোয়ারের পাশে সে এই ন্যাচারাল গ্রিড খাচ্ছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, এর উপকারিতা কি সেটাও একটু বলা যাক। আমি কিন্তু দীর্ঘ এক মাস যাবত এদেরকে সম্পূর্ণভাবে ছেড়ে লালন পালন করছি এবং এর কারণে কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গিয়েছে, খাওয়ার যে চাহিদা ছিল সেটা আরও বেশি বেড়ে গিয়েছে। এছাড়া কবুতরগুলোর যেই বাচ্চাজনিত সমস্যা ছিল সেটা সমাধান হয়ে গিয়েছে। কথাটা কেন বললাম, খুব ভালো করে ভিডিওটা ফলো করুন, ফোকাস করুন, তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ন্যাচারালভাবে এদেরকে ছেড়ে দেওয়া, লালন পালন করছি আমি। আর এই যে খাদ্য, খাবার, পানি পাত্র সব কিছুই দেওয়া টাইম টু টাইম আমি দিয়ে থাকি। আর এই যে বেবিগুলো দেখেন মাশাআল্লাহ, মানে প্রতিটা বেবি স্বয়ং সম্পূর্ণ সুন্দরভাবে ফুটেছে এবং একবারে সমান সমান বড় হয়েছে, মানে একটা বড় না ছোটও না। ভালো করে দেখেন, এখানে প্রতিটা কবুতরের বাচ্চা ছোট বড় নেই, একেবারে সমান সমান। ভালো করে দেখেন, একটা ছোট একটা বড় এমন অপশন থাকার যে অপশন, সেই অপশন নাই বললেই চলে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, ছোট বড় না, একেবারে সমান সমান। এবার এটা দেখেন ভালো করে, হ্যাঁ বাচ্চাগুলো দেখেন। এগুলা মূলত সিরাজি কবুতরের বেবি আমি একটু এক্সচেঞ্জ করে দিয়েছিলাম। ওই যে একটা বাচ্চা তো মারা গিয়েছিল, আমি ভিডিওতে আপনাকে দেখেছিলাম। তো ওই সিরাজি কবুতরও কিন্তু ছেড়ে দেওয়া, আমার ওই লফটের বড় কবুতর থেকেও, লফট থেকেও কবুতর আমি ছেড়ে দিয়েছি। অনেক কবুতর এখন আমার বাসা চিনে, একেবারে সম্পূর্ণ মুক্তচরণভাবে লালন পালন করছি।